যখন আমরা অসুস্থ হই, সুস্থ করে দেন কে? হায়াতের মালিক কে? ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন। যিনি হায়াত দান করেন তিনি আবার মউতের মালিক। হায়াতের মালিক কে? মউতের মালিক কে? রিজিকের মালিক কে? সব কিছুর মালিক। হুকুম চলবে কার? যিনি সব কিছুর মালিক, হুকুম চলবে তার। ঠিক কিনা বলে? যা কিছু করব কার সন্তুষ্টির জন্য করব? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার মৃত্যু, আমার হায়াত, সব কিছু শুধুমাত্র কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ঠিক কিনা বলে? তা আমরা সুস্থতার সাথে ইমানের বলে বলিয়ান হয়ে আমরা যেখানে মুষ্টিমায় কয়েকজন গুনাহগার বান্দাদেরকে আল্লাহ পাক কবুল করেছে, আপনারা খুশি না বেজার? সকলে খুশি। আশা করি সমস্ত যুবক ভাইয়েরা, আমার এলাকার প্রাণ প্রিয় বাবাজিরা সকলে এসে বসে যাবে ইনশাআল্লাহ। কারণ আজকের মাহফিল আমার আপনার জন্য শেষ মাহফিল হয়ে যেতে পারে, পারে কি পারে না? গত বছর এখানে এই ময়দানে অনেকে মাহফিল শুনেছেন, যারা এই বছর এখানে নাই তারা অন্ধকার কবরে শুয়ে আছে। আমার আর আপনার শেষ মাহফিল হয়ে যেতে পারে, পারে কি পারে না? এই জন্য যখন কোরআন হাদিসের আলোচনা করা হয় সেখানে শোনার জন্য আগ্রহের সাথে উপস্থিত হতে হয়, আর কোরআন হাদিসের আলোচনা দিলের কান লাগাইয়া শুনতে হয়, তাহলে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। ঠিক না বলে? وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। যখন তোমাদের সামনে আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করা হয়, বয়ান করা হয়, চুপ করে দিলের কান লাগাইয়া শুনতে থাকবা, তাহলে আশা করা যায় তোমাদের উপর আল্লাহ পাকের রহমত নাজিল হতে থাকবে। আমার বাবাজিরা, যুবক ভাইয়েরা, লম্বা চওড়া কোনো ভূমিকায় আমি যাব না, যেহেতু হয়তো সময় কম পাওয়া যাবে, সময় অনেকটা মেকআপ হয়ে যায় পিছনে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যারা ঈমানদার এবং জ্ঞান প্রাপ্ত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচ্চ মর্যাদা দান করবেন। জোর আওয়াজে বলে সুবহানাল্লাহ। এক নম্বরে যারা ঈমান আনয়ন করেছে এবং যারা জ্ঞান প্রাপ্ত হয়েছে, যে জ্ঞান অর্জন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদের মর্যাদায় উচ্চতা দান করব। সুবহানাল্লাহ। তার মানে হলো যারা কোরআন ও হাদিসের আলোচনা, যারা কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা উচ্চ মর্যাদা দান করেছেন, দান করবেন, ওয়াদা করেছেন কে? একটা এক্সাম্পল দিলে আমরা বুঝবেন। একটা ছেলে যখন বাড়ির থেকে নিয়ত করে আমি স্কুলে ভর্তি হব, ওই ছেলেটা যখন নিয়ত করে স্কুলে ভর্তি হবে, স্কুলে লেখাপড়া করবে, কোন হাদিস কোরআনের ভিতরে নাই, তার প্রত্যেক কদমে কদমে সওয়াব শুরু হয়ে যাবে, সওয়াব লেখা হবে। নিয়ত করার সঙ্গে সঙ্গে তার আমলনামায় নেকি লেখা হবে। এরকম কোন কোরআন হাদিসের ভিতরে নাই। কিন্তু কোনো বাবা কোনো মায়ে যদি ইচ্ছা করে, রাদা করে, নিয়ত করে আমার একটা সন্তানকে মাদ্রাসা লেখাপড়া করাবো, আমলনামায় সওয়াব লেখা শুরু হয়ে যায়। যখন মাদ্রাসা দিকে রওনা শুরু করে দেয়, প্রত্যেক কদমে কদমে তার আমলনামায় নেকি লেখা হওয়া শুরু করে দেয়। আমার ভাইয়েরা, এরপর একটা সন্তান যখন মাদ্রাসায় লেখাপড়া শুরু করে, শুরু করার থেকেই তার দাম আর মর্যাদা বৃদ্ধি করে দেয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত এবং মৃত্যুর পরেও। কিন্তু একটা সন্তান যখন বাংলা লেখাপড়া করে ডিসি এসপি হয়, যতদিন ডিসি এসপি থাকে সেই ততদিন মানুষ ভয়তে সেলুট দেয়, সালাম দেয়। যেই দিন তার চাকরি শেষ হয়ে যায় ওই দিন কিন্তু তাকে আর মর্যাদা বা সম্মান করে কেউ সালাম দেয় না, ঠিক কিনা বলেন? কিন্তু একজন আলেমকে মর্যাদা সম্মানের সাথে সালাম দেয়, শ্রদ্ধার সাথে, ঠিক কিনা? এই জন্য মহাগ্রন্থ আল্লাহ পাক কোরআনের ভিতরে জানায় দিয়েছেন, যারা আমার জ্ঞান প্রাপ্ত হয়েছে মর্যাদায় আমি তাদেরকে উচ্চতা দান করে দেব।
কারণ কোরআন হলো পৃথিবীতে যত কিতাব আছে, পৃথিবীর বুকে যত বই পুস্তক আছে, সব থেকে কোরআনের দাম কম না বেশি? আর যারা বলেন কম না বেশি? কোরআনের জায়গা কোথায় ছিল? কোরআনের কাছে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? কোরআন বলে দিবে আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন বলবে আমার নাম কোরআনুল মাজিদ। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তোমার নাম তো জানতে পারলাম, কিন্তু তোমার তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দেবে আমার বাড়ি হলো ফি লাউহিম মাহফুজ। কোরআন জবাব দিয়ে দেবে আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। কোরআনের বাড়ি কোথায়? আরো জোরে বলেন। কোরআন তার পরিচয় দিয়ে দিবে, কোরআন তার বাড়ির ঠিকানা বলে দিবে। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি পৃথিবীর বুকে নাজিল হয়েছো কার পক্ষ থেকে? কোরআন বলে দেবে তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি মহাগ্রন্থ আল কোরআন আমি আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছি। এরপর জিজ্ঞাসা করে যদি হয়, ও কোরআন তুমি তো আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছো, কিন্তু কার উপর নাজিল হয়েছো? কোরআন বলে দেবে নুজিলা আলা মুহাম্মাদ। জোর আওয়াজে বলি আল্লাহু আকবার। কোরআন বলে দেবে আমি নাজিল হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বাবাজিরা, এখন আপনারা বলুন কোরআনের দাম কত? কোরআনের উপরে কোন কিতাবের দাম আছে নাকি? সিয়াসত্তর হাদিসের কিতাব যত বই পুস্তক আছে, কোন বই পুস্তক কোরআনের উপর রাখা যায় না, কিন্তু কোরআন সমস্ত কিতাবের উপর রাখা যায়। আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন নাজিল হয়েছে। মুহাম্মদ পৃথিবীর বুকে সব মানুষের চাইতে সেরা মানুষ, তার নাম কি বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ কিতাব আমরা পাইলাম, আমরা যার কারণে শ্রেষ্ঠ উম্মত হতে পারলাম। সকলে বলে আলহামদুলিল্লাহ।
কেমনে শ্রেষ্ঠ, কেমনে শ্রেষ্ঠ উম্মত হইলাম? হাদিস শরীফের ভিতর আছে, ইন্নাল জান্নাতা হারুমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া হারুমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, নিশ্চয় আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত কোন নবী জান্নাতে ঢুকতে পারবে না। আমার আপনার নবী জান্নাতে ঢোকার আগে সমস্ত নবীর জান্নাতে ঢোকা হারাম। আমার আপনার নবী বলেন, আমার উম্মতেরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না ঢুকবে সমস্ত নবীর উম্মতের জান্নাতে ঢোকা হারাম। ইদ্রিস পয়গম্বর চতুর্থ আসমানে, কোন আসমানে? চতুর্থ আসমানে মিরাজের রজনীতে আল্লাহর নবী যখন মিরাজের রজনীতে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যায়, ইদ্রিস পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ। ইদ্রিস পয়গম্বরকে বলেন, ভাই আপনি বড় ভাগ্যবান, আপনি জীবিত অবস্থায় আল্লাহ পাকের দেওয়া জান্নাতে প্রবেশ করেছেন। ইদ্রিস পয়গম্বর বলে, বড় পরিতাপের বিষয়, বড় দুঃখের বিষয় হলো আমি জীবিত অবস্থায় আল্লাহ পাক আমাকে আসমান উঠাই নিয়ে আসছে, কিন্তু আমি এখনো পর্যন্ত জান্নাতের ঘেরানও পাই নাই। আল্লাহর নবী বিশ্ব নবী জিজ্ঞেস করলেন, কেন পান নাই? বলে, যে জান্নাতের গেটের কাছে যাই, নক করার সঙ্গে সঙ্গে বলে, কে আপনি? বলে, ইদ্রিস পয়গম্বর। কিসের জন্য আসছেন? জান্নাতে ঢুকবো। বলে, জান্নাতে ঢোকা আপনার জন্য এখনো পর্যন্ত অনুমতি হয় নাই। কেন হয় নাই? বলে, আখিরি পয়গম্বর যতক্ষণ পর্যন্ত জান্নাতে না ঢুকবে আপনি কেন কোনো পয়গম্বর জান্নাতে যেতে পারবে না, কোনো পারমিশন জান্নাতে ঢোকার নাই। মুসলমান, এই জন্য আমরা দামি নবী পেয়েছি, দামি কিতাব পেয়েছি, আমরা যার কারণে দামি উম্মত হতে পেরেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হইলাম মুহাম্মাদের উপর নাজিল হইলাম, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ে আসলো মুহাম্মাদের কাছে। কি নিয়ে আসলো? একজন তো বাহক আছে, ঠিক না বলেন? কে নিয়ে আসলো? কোরআন জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহুল আমিন বলা হয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি মুহাম্মাদের উপর নাজিল কিন্তু কোরআন নিয়ে এসেছি। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই কোরআনের কথা যদি জিজ্ঞেস করা হয়, কোরআন সব জানতে পারো না, কিন্তু কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি মহাগ্রন্থ আল কোরআন রমজানুল মুবারক মাসে নাজিল হয়েছি। পুরা রমজানে কি নাজিল হয়েছে নাকি? হ্যাঁ, পুরা রমজানে নাজিল হয়েছে নাকি? কোরআনে কাছে জিজ্ঞেস করলেন, কোরআন তুমি কি পুরা রমজানে নাজিল হয়েছ? কোরআন বলবে না না, আমি পুরা কোরআন রমজান মাসে নাজিল হয় নাই। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম বেড়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছে ঠিকই, পুরা রমজানে নয়। আমি কোরআন নাজিল হয়েছি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই কোরআন কদরের রাত্রে নাজিল হয়েছে। কদরের রাত্রে কোন মাসে বলেন? কোন মাসে? আরো জোরে বলেন। কদরের রাত্রে নাজিল হয়েছে। কদরের রাত, মা আদরাকা মা লাইলাতুল কদর। নবীজি আপনি কি জানেন কদর কাকে বলে? কদর সম্পর্কে আপনি কি জানেন? নবীজি জানেন না। সাহাবীরা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য অন্য নবীরা অনেক হায়াত পায়, অন্য অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পায়, একশো বছর, দুইশো বছর, এক হাজার বছর, দেড় হাজার বছর, কিন্তু আপনার উম্মতের অল্প হায়াত পাবে, তাদের সঙ্গে তো আমল ইমানে কোনো তুলনা হবে না। আল্লাহর নবী মাথা নিচু করে দিলেন আর সাহাবীরা অপেক্ষা করতে লাগলেন। কারণ যখন সাহাবীরা কোনো প্রশ্ন করে, যখন কোনো ওহী নাজিল হয়, নবীজি মাথা নিচু করে দেয়। যখন ওহী আসে, নবীর শরীরের দিকে তাকাইলে, নবীর চেহারার দিকে তাকাইলে, নবীর বডির দিকে তাকাইলে সমস্ত সাহাবীরা বুঝতে পারতেন আল্লাহ পাকের কোরআন নাজিল হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। নবী জানেন না লাইলাতুল কদর, ওয়া আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর সম্পর্কে এখনো নবীজি জানে না। আল্লাহ পাক বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটি রাত, এই রাত্রে যদি কেউ সারা রাত জেগে ইবাদত করে, ওই বনি ইসরাইলের ওই পূর্বের নবীদের উম্মতেরা, পূর্বের নবীরা এক হাজার বছর বাঁচলে, এক হাজার মাস বাঁচলে, তাদের চাইতো এই এক রাতের ইবাদত শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। সাহাবীরা বনি ইসরাইলের একজন যোদ্ধা ছিলেন, যে যোদ্ধা অবিরাম অস্ত্র শস্ত্র নিয়ে কাফিরদের মোকাবেলায় যুদ্ধ করত। এক হাজার মাস, কত মাস? এক হাজার মাস যুদ্ধ, অবিরাম, কোনো বিরাম নাই। এই কথা শোনার পর সাহাবীদের মাথার ভিতরে চিন্তা ঢুকে গেল। এরপরে আরেক বর্ণনায় আসছে, আরেকজন বনি ইসরাইলের যোদ্ধা দিনের বেলা করে অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে নেমে যাইতেন, আর সারা রাত ইবাদত বন্দেগীর ভিতরে কাটাইয়া দিতেন। এক হাজার মাস রাত ইবাদত বন্দেগী করেছেন, এক হাজার মাস দিনের বেলা যুদ্ধ করেছেন, অবিরাম অস্ত্র সংবরণ করেন নাই। আল্লাহর নবীর এই কথা শুনিয়া সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদরের রাত এমন একটি রাত যে রাত্রি আপনার উম্মতেরা, আপনার সাহাবীরা যদি ইবাদত করে, তাদের ওই এক হাজার মাসের চাইতেও উত্তম হবে। বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের মাসের দাম বেড়ে গেল। কোরআন নাজিল হওয়ার কারণে রাতের দাম বেড়ে গেল। এই কোরআন যারা ধারক, যারা বাহক, তাদের দাম বাড়ার সম্ভাবনা আছে না নাই? কোরআনের কারণে যদি রাতের দাম বেড়ে যায়, কোরআনের কারণে যদি মাসের দাম বেড়ে যায়, এই কোরআনের কারণে যারা কোরআন গ্রন্থ যারা সিনার ভিতরে ঢুকাইছে তাদের দাম কেমন? আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে বিচারের দিন আল্লাহ পাক সাহেবে কোরআনকে ডাকবে, ইউকালু লিসাহিবিল কোরআন, এ আমার সাহেবে কোরআনেরা, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন ওই মুসিবতের সময় সাহেবে কোরআনকে আল্লাহ পাক ডাকবে, ও কোরআন ওয়ালা, কোরআনের হাফেজ, কোরআনের আলেম, দুনিয়াতে যেমনি কোরআন তেলাওয়াত করতা তার তীরের সঙ্গে সুন্দর আওয়াজে সুন্দর কণ্ঠে, দেখবেন যার কণ্ঠস্বর ভালো, সুন্দর তেলাওয়াত করে নামাজ পড়াইলে প্রত্যেকটা মুসল্লির মনে চায় আর একটু পড়ুক, আর একটু পড়ুক, ঠিক না বলেন? হ্যাঁ? আর যার কণ্ঠ ভালো না, সে যদি নামাজ পড়ায় মুসল্লিরা বলে তাড়াতাড়ি ছাড়ে না কেন, তাড়াতাড়ি ছাড়ে না কেন, ঠিক না বলেন? এই জন্য আল্লাহর নবী বলেছেন সুন্দর আওয়াজে সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে হবে। এই সাহেবে কোরআন, যেইভাবে দুনিয়ার জমিনে সুন্দর সুন্দর আওয়াজে কোরআন তেলাওয়াত করেছো, সুন্দর আওয়াজে কোরআন তেলাওয়াত করতে তাহলে থাকো। আর।